যোগপুরুষ ভগবান শ্রীকৃষ্ণের কাছে যখন অর্জুন আরও জানতে চেয়েছিলেন যে আপনার যোগ এবং বিভূতির কথা আমাকে পূর্বে বলেছ, কিন্তু আমার পরিতৃপ্ত হয়নি, আমাকে আপনি আবার বিস্তারভাবে আপনার যোগ এবং বিভূতির কথা বলো, আমি শ্রবণ করতে ইচ্ছে প্রকাশ করছি। অর্জুনের উপর কৃপা করে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, হ্যাঁ সনাতনী সন্তান অর্জুন, আমার যোগ ও বিভূতির কোনো শেষ নেই, তবে তোমার উপর কৃপা করে আমি প্রধান প্রধান কিছু বলবো, প্রধান প্রধান কিছু বিভূতির কথা বলবো, তুমি অবশ্যই শ্রবণ করো। গীতার দশম অধ্যায়ের বিশ নম্বর শ্লোকে বলেছেন, অহম আত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিতঃ অহম আদিশ্য মধ্যঞ্চ ভূতানামন্তর এব চ। হ্যাঁ গুড়াকেশ অর্জুন, আমি সর্বভূতে অবস্থিত সমস্ত জীবের হৃদয়ের পরমাত্মা। হ্যাঁ সনাতনী সন্তান অর্জুন, আমি সর্বভূতের আদি, মধ্য এবং অনন্ত। হ্যাঁ সনাতনী সন্তানগণ, হ্যাঁ হিন্দু সমাজ, হ্যাঁ বর্তমান ধ্বংসপ্রাপ্ত হিন্দু সমাজ, আপনাদের উদ্দেশ্যে বলছি, ভগবান অথবা ঈশ্বর এই সমস্ত কিছুর আদি, মধ্য এবং অনন্ত। ঈশ্বরের বর্ণনার কোনো শেষ নেই। তিনি সর্বস্থানে বিরাজমান, কিন্তু কোথাও নেই। কিন্তু ওনাকে যদি খুঁজতে হয় তাহলে অবশ্যই আপনার সেই শুদ্ধ ভক্তের ভক্তির প্রয়োজন। আপনাকে শুদ্ধ ভক্ত হতে হবে। আপনার মাধ্যমে সেই জ্ঞান যদি প্রাপ্ত হয় তাহলে সেই জ্ঞান সমস্ত সনাতনী সমাজ প্রাপ্ত হবে। তাই আপনার এই মূল্যবান সময়টুকু নষ্ট না করে অর্জুনের মতো জিজ্ঞাসু ভক্ত হয়ে ঈশ্বরকে জানার প্রয়াস করুন। এতে আপনার মঙ্গল হবে। এতে আপনি সমস্ত জড় মায়া ত্যাগ করতে পারবেন এবং অন্তে।